দিল্লিতে পৌঁছে গিয়েছেন দিলীপ ঘোষ। আপনারা জানেন কিছুক্ষণ আগেই জেপি নাড্ডার বাড়িতে তিনি যান, বিজেপির সর্বভারতীয় সভাপতির বাড়িতে কিছুক্ষণ থেকেই বেরিয়ে আসেন। আর সেখানে এই প্রশ্নটা আরো জোরালো হয় যে দিলীপ ঘোষের এই অনুপস্থিতি ঘিরে যে জল্পনা তৈরি হয়েছিল, এই মুহূর্তে ঠিক কি খবর রয়েছে আপনাদের জানাবো। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ। বিজেন্দ্র, জানাও।
দেখো, এই মুহূর্তে দিলীপ ঘোষ সাত নম্বর যে মতিলাল নেহরু মার্গ রয়েছে জেপি নাড্ডার বাসভবন, সেখানে রয়েছেন। তিনি তিনটে নাগাদ এখানে এসেছিলেন এবং এখনো তার জেপি নাড্ডার সঙ্গে মিটিং চলছে। এর আগে একটার সময় তার মিটিং ঠিক ছিল, তিনি বারোটা বেজে পঞ্চাশ মিনিট আমরা দেখেছিলাম তিনি পৌঁছে গেছিলেন বিজেপি প্রেসিডেন্টের বাড়িতে, কিন্তু সেই সময় তার দেখা হয়নি। তিন চার মিনিটের মধ্যে তিনি সেখান থেকে বেরিয়ে যান এবং বলা হয় কি তাকে পরে আবার ডাকা হবে, যেহেতু জেপি নাড্ডা ব্যস্ত ছিলেন তার মন্ত্রকের কাজে নির্মাণ ভবনে। পরে তিনি বাড়িতে ফেরেন এবং তারপর দিলীপ ঘোষ আবার তিনটে নাগাদ পৌঁছে গেছেন জেপি নাড্ডার বাসভবনে এবং সর্বভারতীয় যে প্রেসিডেন্ট রয়েছেন বিজেপির, তার সঙ্গে এই মুহূর্তে তার মিটিং চলছে। মিটিং এর পর জানা যাবে কি যে ক্ষোভ ক্ষোভের কথা বারবার দিলীপ ঘোষ বাইরেও বলছিলেন কি দু হাজার চব্বিশের পর থেকে তাকে কোনো দায়িত্ব দেওয়া হচ্ছে না পশ্চিমবঙ্গের। এখন বিধানসভা ইলেকশনের আগে তিনি সক্রিয় হতে চাইছেন, যা দায়িত্ব দল দেবে সেটা তিনি করতে চাইছেন। সেক্ষেত্রে এখন সর্বভারতীয় সভাপতি তাকে কি আশ্বাস দেন এবং তার যে ক্ষোভের কথা বা বিভিন্ন মিটিংয়ে তাকে ডাকা হয় না, প্রধানমন্ত্রীর মিটিং হয় বা অমিত শাহর মিটিং হয় সেখানে তাকে ডাকা হয় না, এবং যদি কোনো মিটিংয়ে তিনি চলে যান তাকে চেয়ার দেওয়া হয় না, এই কথাও দিলীপ ঘোষ জানিয়েছিলেন। এখন তারপরে তিনি দিল্লি এসেছিলেন গত সপ্তাহে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করার জন্য। শুধুমাত্র শিবপ্রকাশের সঙ্গে তার মিটিং হয় এবং কিছু জেনারেল সেক্রেটারিদের সঙ্গে তার মিটিং হয়, তারপর তিনি ফিরে গেছিলেন। যেটা জানা যাচ্ছে কি জেপি নাড্ডা থেকে তারা ডেকে পাঠানো হয়েছিল তাকে কি তিনি আসতে পারেন মিটিংয়ের জন্য। আজকে একটা সময় টাইম দেওয়া হয়েছিল, তাই দিলীপ ঘোষ আজকে সকালেই কলকাতা থেকে দিল্লি এসেছিলেন। এই মুহূর্তে দিলীপ ঘোষের মিটিং জেপি নাড্ডার সঙ্গে চলছে। এখন বেরিয়ে এসে দিলীপ ঘোষ কি জানান সেটা দেখার বিষয়।
অর্থাৎ এখন বৈঠকে রয়েছেন, বেরিয়ে এসে কি জানান দিলীপ ঘোষ নজর থাকবে সেদিকে। কিন্তু নাড্ডার দেখা না পেয়ে যখন বেরিয়ে গেলেন দিলীপ, জেপি নাড্ডা যখন দেখা করতে, জেপি নাড্ডার দেখা না পেয়ে যখন বেরিয়ে গেলেন দিলীপ ঘোষ, বেরিয়ে তিনি ঠিক কি বলেছিলেন রাখবো আপনাদের সামনে।
পরে বিকালে বিকালে বলবে, ওটা টাইম বলবে। হ্যাঁ,
आपने जो सवाल मुद्दा उठाया था कि रैली में आपको इनवाइट नहीं किया गया, क्या बोलना चाहेंगे भाई?
कुछ नहीं, कुछ नहीं बोलना है।
सर, क्या बोलना चाहेंगे?
কিছু বলার নেই।
তৃণমূলের একুশে জুলাই সমাবেশ নিয়ে একগুচ্ছ শর্ত হাইকোর্টের। সকাল আটটা থেকে হেঁটে মিছিল আসতে পারবে ধর্মতলায়, যাতে যানজট না হয় তা নিশ্চিত করতে হবে প্রশাসনকেই। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, এই প্রশাসনকেই সতর্ক থাকতে হবে, নিশ্চিত করতে হবে এবং যানজটের প্রশ্নে যেখানে বারবার গতকাল বিচারপতিরা উদ্বেগ প্রকাশ করেছেন, আজকে একেবারে একগুচ্ছ শর্ত বেঁধে দেওয়া হলো, কি কি সেই শর্ত?
দেখো, তুমি জানো যে গতকালই মাননীয় বিচারপতি তীর্থঙ্কর তিনি বলেছিলেন যে যেহেতু একুশে জুলাই আর মাত্র চার দিন বাকি রয়েছে, সেই কারণে তিনি এই মুহূর্তে হস্তক্ষেপ করবেন না এই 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 কর্মসূচির ক্ষেত্রে। কিন্তু তিনি কিছু বিধিনিষেধ আরোপ করবেন বা কিছু শর্ত আরোপ করবেন সেটা স্পষ্ট করে দিয়েছিলেন এবং সেটা অনুযায়ী আজকের যে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে কলকাতার পুলিশ কমিশনারের আওতাধীন এলাকার মধ্যে সকাল আটটা পর্যন্ত পায়ে হেঁটে বিভিন্ন প্রান্ত থেকে যে মিছিলগুলো আছে সেই মিছিলগুলো ধর্মতলার উদ্দেশ্যে আসতে পারবে। সকাল আটটার পরে পায়ে হেঁটে কোনো মিছিল কোনো কোনো মিছিল সেটা কলকাতা পুলিশ কমিশনারের এলাকার মধ্যে তারা আসতে পারবেন না। এবং সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত যে মানুষরা ধর্মতলা চত্বর বা তার আশেপাশের চত্বরে আসবেন সেখানে তাদেরকে যা বসবার যা বন্দোবস্ত বা সেখানে যা বন্দোবস্ত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হবে সেটেল হওয়ার জন্য, সেই বন্দোবস্ত সেখানে থাকবে। এবং সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই সময়ের মধ্যে একেবারে কলকাতা হাইকোর্ট থেকে পাঁচ কিলোমিটার এলাকার মধ্যে যে অফিসগুলো পড়ে এবং যে অফিসে সাধারণ মানুষরা যান সেই অফিসে তারা যেন পৌঁছতে পারে এবং কোন রকম যানজট যাতে না হয়, কোন রকম অসুবিধার সম্মুখীন যাতে অফিস যাত্রীরা এবং যারা কলকাতা হাইকোর্টের আইনজীবী আছেন বা যারা মামলাকারী রয়েছেন তারা যেন অসুবিধার সম্মুখীন না হয় সেটাও কিন্তু পুলিশকে দেখতে হবে। তারপরে তৃতীয় নির্দেশে বলা হয়েছে যে সকাল এগারোটার পরে যে মিছিলগুলো আবারও পায়ে হেঁটে আসবে তারা কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে আসতে পারবেন। অর্থাৎ এই নির্দেশে খুব স্পষ্ট করে বলা হয়েছে পায়ে হেঁটে মিছিল সকাল সকাল আটটা পর্যন্ত আসতে পারবে। সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত কোনো মিছিল কিন্তু ধর্মতলা চত্বরের দিকে আসতে পারবে না এবং সকাল এগারোটার পরে তারপরেই কিন্তু আবারও আবারও মানুষ মিছিল করে ধর্মতলায় যে সভাস্থল হবে বা একুশে জুলাইয়ের যে মঞ্চ হবে সেই মঞ্চের উদ্দেশ্যে তারা আসতে পারবেন। ফলে আর আর এই এই সময়ের মধ্যে অর্থাৎ সকাল নটা থেকে এগারোটা যে টাইমটাকে সাধারণত অফিস টাইম বলা হয় সেই সেই সময়ে সাধারণ মানুষ যাতে অফিসে পৌঁছতে পারেন তার তার বন্দোবস্ত কিন্তু করতে হবে। এই নির্দেশই আজকে কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। ফলে এই যে প্রাথমিক পর্যায়ের অন্তর্বর্তীকালীন নির্দেশ, এই নির্দেশের পরে আগামী সেপ্টেম্বর মাসে হলফনামা আদান প্রদানের পরে আবারও এই মামলার বিচার প্রক্রিয়া কলকাতা হাইকোর্টে সংগঠিত হবে। পাপিয়া।
ধন্যবাদ তোমায়।